আহিরির দেখানো ভিডিও দেখে রাঙামতি ভয় পেল। এবার আহিরির সেই ভিডিও দিয়েই আহিরির মুখোশ সকলের সামনে খুলে দিল রাঙামতি। এমনটাই দেখতে চলেছেন Rangamati Tirandaj ধারাবাহিকে। অবশেষে আহিরি ও নিশাকে হাতে নাতে ধরল রাঙামতি। রাঙামতি আগে থেকেই বুঝতে পেরে যায় আহিরি তাকে মারার চেষ্টা করছে। এটা বুঝতে পেরে রাঙামতি আহিরির জন্য ফাঁদ পাতে, আর সেই ফাঁদে আহিরি ও নিশা দুজনেই ফেসে যায়। কাহিনীর শুরুতে আহিরি নিশাকে রাঙামতির প্রেস কনফারেন্সের মধ্যে তাকে শেষ করার জন্য নির্দেশ দেয়। রাঙামতি এটা বুঝতে পেরে কৌশলে তার জায়গায় একটি পুতুলকে দাঁড় করায়, আর সেই পুতুলটাকে কোচ ম্যাডাম প্রেস কনফারেন্সের সামনে নিয়ে আসে। পুতুলটার মুখ ঢাকা থাকায় সবাই পুতুলটাকে রাঙামতি ভেবে তাকে প্রশ্ন করতে থাকে, আর ওপর থেকে নিশা তীর ছুড়লে সেই তীরটা পুতুলের গায়ে এসে লাগে। আহিরি ও নিশা দুজনেই খুশিতে মেতে ওঠে। তারা ভাবে রাঙামতির গায়ে তীরটা লেগেছে। ঠিক তখনই রাঙামতি তাদের পেছনে এসে তীর ধনুক হাতে নিয়ে দাঁড়িয়ে যায়, আর রাঙামতিকে দেখে আহিরি ও নিশা দুজনেই ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় আহিরি ও নিশা রাঙামতিকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আহিরি একটা ছাদে যেয়ে আশ্রয় নেয়। রাঙামতিও সেখানে পৌঁছে যায় আর আহিরিকে বলে ওঠে, এবার আমি অরুণবাবুকে সকল সত্য কথা বলে দেব। তখন আহিরি রাঙামতিকে বিভ্রান্ত করে বলে ওঠে, তোমার ফোন থেকে আমি সকল ভিডিও ডিলিট করে দিয়েছি, এবার তুমি কিভাবে প্রমাণ করবে? তোমাকে সকলের সামনে গিয়ে বলতে হবে নিশা এবং আহিরি কেউই এটার সাথে যুক্ত ছিল না, না হলে নিজেই প্রমাণের অভাবে ভাসবে। এরপর আহিরি রাঙামতিকে রহস্যময় একটি ভিডিও দেখায়, যা দেখে রাঙামতি স্তব্ধ হয়ে যায়। অন্যদিকে একলব্য রাস্তার মধ্যে রাঙামতিকে খুঁজতে এসে গাড়ির মধ্যে থেকে অঙ্কুরকে খুঁজে পায়। অঙ্কুর তখন একলব্যকে বলে ওঠে, আহিরি ও নিশা রাঙামতিকে মারতে চেয়েছে, নিশাকে দিয়ে সেই প্রেস মিটিং এর মধ্যেই রাঙামতির গায়ে তীর মারবে। কথাটা শুনে একলব্য ঘাবড়ে যায়, আর সাথে সাথেই সেখানে রাঙামতি এসে বলে ওঠে, আহিরি ও নিশা এসবের মধ্যে জড়িত না। তখন একলব্য রাঙামতির কাছে বারবার আসল সত্যি জানতে চায়। রাঙামতি অঙ্কুরকে চোখের ইশারা দিয়ে চুপ থাকতে বলে। এরপর দেখা যায় প্রেস মিটিং এর সামনে একটি ভিডিও রেকর্ড সকলকে দেখায়, আর সেখানে দেখা যায় আহিরি নিজের মুখে সকল কিছু স্বীকার করছে। এবার আহিরির মুখোশ সকলের সামনে টেনে ছিঁড়ে ফেললো রাঙামতি। তা ভিউয়ার্স, রাঙামতি যদি আহিরির এই মুখোশটা সকলের সামনে আনে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।